বুধবার থেকে শুরু হলো 3 দিনের খানাকুল চলচ্চিত্র উৎসব। শতবর্ষে মৃণাল সেন এই থিমকে সামনে রেখে এই উৎসবের আয়োজন করা হয়েছে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, সিআই উত্তম দেবনাথ, খানাকুল থানার ওসি রাসেল পারভেজ খান, আরামবাগ মহিলা থানার ওসি সুস্মিতা দাস সহ বহু বিশিষ্টজন। আজ 24শে জানুয়ারি মৃণাল সেনের ছবি ইচ্ছে পূরণ দিয়ে 3 দিনের এই চলচ্চিত্র উৎসবের সূচনা হয়। এছাড়াও থাকছে I am Kalam, Charlie চ্যাপলিনের মডার্ন টাইমস, রাজা সেনের দামুর মতো বিখ্যাত সব চলচ্চিত্র। খানাকুলের বুকে এই প্রথম অনুষ্ঠিত হচ্ছে 3D show. 25শে জানুয়ারি চন্দ্রায়ন 3-র উপর এই শো দেখানো হবে। এই চলচ্চিত্র উৎসবের প্রধান উদ্যোক্তা তথা স্কুলের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য জানান, স্কুল মানে শুধু পড়াশোনা নয়, তার বাইরেও অনেক কিছু শেখার আছে। তাই ছাত্রছাত্রীদের কথা ভেবেই এই চলচ্চিত্র উৎসবের আয়োজন করা হয়েছে।
আসলে স্কুল মানে শুধুই যে পড়াশোনা তা তো নয়, স্কুল থেকে মানে সমগ্র এলাকার অনেক কিছু শেখার আছে। সেই মানে আমরা খানাকুল মানে রাজ্যের পরিপ্রেক্ষিতে একটি প্রান্তিক গ্রাম, অনেক সমস্যা খানাকুলের আছে, কিন্তু তা সত্ত্বেও খানাকুল আমাদের যে পিছিয়ে নেই, বিভিন্ন শহরাঞ্চলে আমরা নন্দনে ফিল্ম ফেস্টিভ্যাল বা চলচ্চিত্র উৎসব দেখেছি। এখন খানাকুল যে পিছিয়ে নেই সেটা দেখিয়ে দেওয়ার জন্যই আমাদের এই উদ্যোগ। আসলে আর স্কুল কেন করলো? স্কুল করার উদ্দেশ্য হলো কি, ছাত্রছাত্রীরা আজ মানে বর্তমান যুগের ছাত্রছাত্রীরা তারা মোবাইল বা এ সময়ের প্রতি আসক্তি বেশি হয়ে গেছে। আমি জিজ্ঞেস করছিলাম ছাত্রছাত্রীদের যে তোমরা কি কোনো সিনেমা হলে গিয়ে কোনো সিনেমা দেখেছো একসঙ্গে 100 জন 200 জন মিলে? বলছে না স্যার, আমরা কেউ কখনো সিনেমা হলে গিয়ে সিনেমা দেখি না, আমরা সিনেমা তো যখন দেখার দরকার হয় মোবাইলে একটু দেখলাম। অর্থাৎ তাদের যে সিনেমা একটা যে শিল্প, একটা প্রযুক্তি, এটা থেকে তারা সম্পূর্ণ বিচ্ছিন্ন, এটা তারা ভুলতে বসেছে। এখন এই ভোলা, এটা তো ভুলতে দেওয়া যায় না, এদের স্মরণে রাখতে হবে যে না, সিনেমা একটা বিনোদনের একটা শিল্প এবং এর থেকেও অনেক কিছু শিক্ষা পাওয়া যায়। আমার জীবনে চলার পথে যে শিক্ষার দরকার হয় তার অনেকটা শিক্ষাই আমরা সিনেমা থেকে পাই, কিছু মেসেজ পাই, কিছু বার্তা পাই এবং সেগুলো তারা যাতে পেতে পারে সেজন্য স্কুলের এই উদ্যোগ। শুধু এই স্কুলের ছাত্রছাত্রী নয়, আশেপাশের সমস্ত স্কুলের ছাত্রছাত্রী কিন্তু এই খানাকুল চলচ্চিত্র উৎসবে অংশগ্রহণ করেছে। টলিউডের বিভিন্ন যারা শিল্পী আছেন, অভিনেতা অভিনেত্রী, তারা প্রত্যেকেই তাদের যে শুভেচ্ছা বার্তা, তারাও অত্যন্ত আনন্দিত যে খানাকুলের মতো প্রান্তিক গ্রামেতে একটা এরকম চলচ্চিত্র উৎসব হচ্ছে, তারাও অত্যন্ত আনন্দিত। তারা আবেগের সঙ্গে তারাও বিভিন্ন শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এবং যেহেতু আমরা অনুষ্ঠানটা 7 দিনের মধ্যে কন্ডাক্ট করেছি, ওনারা খুবই দুঃখিত এত তাড়াতাড়ি আসতে সময় করতে পারেননি এবং কথা দিয়েছেন ওনারা প্রত্যেকে, আমরা প্রত্যেকেই পরের বছর কিন্তু এই চলচ্চিত্র উৎসবে যাব।
এত ছোট জায়গার মধ্যে যদি অনেক মানুষ বা অনেক ছাত্রছাত্রীরা আসেন তাহলে কি করে সামাল দেবেন?
হ্যাঁ, আমরা যেটা ভেবেছি সেটার জন্যে যে এটাকে মাল্টিপল শো করা হবে, মানে যে শোয়ের যেরকম টিকিট আমরা দেবো আর কি, সেই শোয়ের সংখ্যাটা সেরকম বাড়াবো। সংখ্যাটা দুটো, তিনটে, চারটে শো, যেমন আগামীকাল 3Dর অলরেডি 500 মতো টিকিট বিক্রি হয়ে গেছে, আমরা সেটা 5টা, 6টা, 7টা করে শো করতে পারবো। সেইভাবে মাল্টিপল শো করেই এটাকে ম্যানেজ করবো বলে আমরা ভাবনা চিন্তা করেছি। আসলে শুধুই যে পড়াশোনা তো নয়, পড়াশোনা ছাড়াও যে আরও একটা জগৎ রয়েছে, সেটার জন্যেই এটা ব্যাপার। কারণ সব ছাত্রই যে পড়াশোনা করে একটা উঁচু জায়গায় যাবে তা তো নয়। ধরুন সচিন তেন্ডুলকরকে যদি গান গাওয়ানো হতো, তাহলে সে কি কখনো সঙ্গীত শিল্পী হতে পারতো? বা লতা মঙ্গেশকরকে যদি ক্রিকেট খেলতে পাঠানো হতো, তাহলে সেটা পারতো না নিশ্চয়ই। তাই ছাত্রদের মধ্যে বা ছাত্রীদের মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে আছে, সেই প্রতিভাগুলো বিকাশ করার জায়গা হচ্ছে বিদ্যালয়। সেই প্রতিভাগুলো বিকাশ করার সুযোগ তাকে দিতে হবে। সেই জন্যেই এই চলচ্চিত্র উৎসব তার একটা অঙ্গ, তার একটা অংশ হিসেবে আমরা ভাবতে পারি।
উৎসব হচ্ছে, সিনেমা দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
কি কি কেমন লাগছে সিনেমা দেখে?
খুবই ভালো লাগছে। খুবই ভালো লাগছে, কারণ এটা আমাদের জীবনের একটা প্রথম, আমরা আগে কোথাও কোনো দিন সিনেমা দেখতে যাইনি, তো এটাই আমাদের স্কুলে ফার্স্ট টাইম। তো আমরা খুবই এক্সাইটেড এটাকে নিয়ে। এর জন্য আমাদের প্রধান শিক্ষক মহাশয় অমিত আঢ্য মহাশয়কে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং তার যে সহকর্মী অর্থাৎ আমাদের যে আদার্স আরও শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরকেও জানাচ্ছি ধন্যবাদ।
এই যে সিনেমা দেখছো, পড়াশোনা বোরিং পড়াশোনার মধ্যে সিনেমা দেখছো, এটা কি একগুচ্ছ বেশ ঠান্ডা হাওয়ার মতো?
আমার তরফ। হ্যাঁ, একটা বোরিং পড়াশোনা, আমাদের এবার 16 তারিখ থেকে একটা এক্সামের, ফাইনাল এক্সামের কথা হচ্ছে। এবার সেখান থেকে একটা যে সিনেমার মতন জিনিস আমরা দেখতে পাচ্ছি, তো এটা আমাদের একটা মানে মানসিক একটা অন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে আর কি। মানে ভালো লাগছে
ভালো ভালো লাগছে, উপকৃত হচ্ছ, উপকার পাচ্ছ মনে হচ্ছে?
অবভিয়াসলি উপকার পাচ্ছি।
কি নাম তোমার?
আমার নাম তমশ্রী মোদক, ক্লাস 11।
কোন ক্লাসে পড়ো?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।